নমস্কার, কেমন আছেন সবাই? বাংলার ঘরকন্যায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। সকালের কাজকর্ম শুরু হয়ে গেছে, কিছু রান্না অফিসের রান্নাও হয়ে গেছে, এবার ঘরের রান্না শুরু করছি। এই দেখো বন্ধুরা, আজকে কত মাছ এসেছে দেখো। এখানে এই যে এই মাছগুলো ভেজেছি, এগুলো ঝাল করব মাছের। এই সর্ষে বাটা দিয়ে এই যে ঝালটা চাপিয়েছি, এখানে পেঁয়াজ রসুন আদা সব দিয়ে সর্ষেটা শেষকালে দিয়ে দেবো। আর এই যে এই মাছগুলো ভেজে টক করব। আর এই যে মাছের তেল এতটা, আমি মাছের তেল খাই না, ও একাই খাবে। মাছের তেলটা ভেজে যাবো। আবার এখানে দেখো না কত ডিম নিয়ে এসেছে, তো এই ডিমটাও বড়া করব, দিয়ে ওই টকে দেবো। মাছের ডিমের টক ভালো লাগে খুব খেতে। তো দেখো আজকে এই মাছ করতে আমার 11টা বেজে যাবে বেলা। আর এখানে এই যে ভাত হয়ে গেছে। তো চলো একে একে মাছগুলো সব করে নিই, তারপরে আবার ফিরে আসছি। এই যে ঝালটা একবার ফুটে গেলেই নামিয়ে দেবো, দিয়ে ওইগুলো করে নেবো। এই যে পোস্ত দিয়ে কাঁকরোল ভেজেছি এটা। আর এইটা হচ্ছে সবজি ডাল। দেখো বন্ধুরা, সবজি ডালটা যা খেতে হয়েছে না, এতে দিয়েছি হচ্ছে টমেটো, আলু, পেঁপে আর কুমড়ো দিয়ে রসুন পেঁয়াজ আর মশলা দিয়ে করে সম্বুড়ে নিয়েছি আর কি। তো খেতে দারুণ হয়েছে, তোমরা দেখে বলবে কেমন হয়েছে। তোমাদের যদি এইটা ভালো লাগে তাহলে প্লিজ জানিও আমাকে কমেন্ট করে। আমি টক করার জন্যে তেঁতুল গোলা জল দিয়ে দিয়েছি, মানে এটা তেল, অল্প একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন এইসব তেলে দিয়ে তেঁতুল গোলা জলটা ঢেলে দিয়েছি। তো এইটা ফুটবে, এইটা মানে যত ফুটবে না তত টকের টেস্টটা ভালো হবে আর কি। তো এইটা এই যে ফুটেছে অনেকক্ষণ ধরে, এইবার মাছ ফাছগুলো দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটবে তারপরে নামিয়ে নেবো।
এই যে ডিমের বড়াগুলো এইদিকে দিয়ে দিয়েছি, আর এই যে মাছগুলো। তারপরে আর একটু ফুটলে পরে একটু মিষ্টি গুড় দিয়ে দেবো। নুন হলুদ সব দিয়ে দিয়েছি পরিমাণ মতো, মিষ্টিটা দিয়ে দেবো। আর এই টকেতে গুড় দেবো। তো চলো বন্ধুরা, তোমাদের একটু গান শোনাই। এ গানটা ভুল হলেও হতে পারে, তোমরা কিছু মনে করো না, আমি তো আর গায়িকা নই, একটু গান ভালোবাসি তাই গাইছি। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিনে যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আন মনে, আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আন মনে। তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
Competition is going on guys. <laughs> कौन बड़ा पंख वाला है, देर तक टिकेगा और किसके बड़े वो हैं। So this is mating time.
ये भाई प्रॉपर दिखा रहा, कंपटीशन चल रहा है to be the king, as if who's bigger in size. Look, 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 look.
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। শুভরাত্রি।
আদিকে নির্দোষ প্রমাণ।